Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে পথের পাঁচালীর পর্ব নয়ের প্রশ্ন উত্তর শেয়ার করব। এর আগে কিন্তু আমি পর্ব নয় থেকে আঠারো অর্থাৎ তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সিলেবাস অনুযায়ী সাজেশনের দুটো ক্লাস শেয়ার করেছি এবং অন্যান্য পর্বেরও ক্লাস রয়েছে আমার চ্যানেলে। যারা সেগুলো এখনও দেখোনি, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক আছে, তোমরা কিন্তু সেখান থেকে সেই ক্লাসটা দেখে নিতে পারো। আর এই পুরো ক্লাসটা যদি তোমরা শেষ অবধি দেখো তাহলে এই পুরো ক্লাসের প্রশ্ন উত্তরের পিডিএফটা তোমরা কীভাবে পাবে তোমরা কিন্তু সেটাও জানতে পারবে। তাই ক্লাসটা অবশ্যই শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলো বেশি দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, বাবা যেখান দিয়ে রেল যায় সেই রেলের রাস্তা কোন দিকে? কে কাকে কোথায় প্রশ্নটি করেছিল? অপু তার বাবাকে দুর্গাপুরের রাস্তায় প্রশ্নটি করেছিল। পরের প্রশ্ন হচ্ছে, চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, কথাটা কে কাকে বলেছিল? দুর্গা তার ভাই অপুকে কথাটা বলেছিল। পরের প্রশ্ন, অপু সর্বপ্রথম গ্রামের বাইরে পা দিল। অপু কোথায় কার সঙ্গে যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল? অপু তার বাবার সঙ্গে তার শিষ্য লক্ষণ মহাজনের বাড়ি যাওয়ার জন্য গ্রামের বাইরে পা দিয়েছিল। তুমি কাদের বাড়ি এসেছো খোকা, কথাটি কে কাকে বলেছিল? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী অপুকে বলেছিল। গাঙ্গুলি বাড়িতে অপুর কখন নেমন্তন্ন থাকে? চৈত্র বৈশাখের রামনবমীর দোলের দিনে নেমন্তন্ন থাকে। অপু জন্মিয়া অবধি কোথাও কখনো যায় নাই। জন্মের পর থেকে অপু যেখানে যতটুকু গিয়েছে তার পরিচয় দাও। অপু জন্মের পর থেকে বাড়ির গণ্ডির বাইরে বিশেষ কোথাও যায়নি। গ্রামের বকুলতলা, গোসাইবাগান, চালতাতলা, নদীর ধার, নবাবগঞ্জের পাকা সড়ক ইত্যাদি স্থানেই সে একাধিকবার গিয়েছে। এছাড়া গ্রীষ্মকালে মায়ের সঙ্গে নদীর ঘাটে সে গিয়েছে। এর বাইরে সে কখনো কোথাও যায়নি। পরের প্রশ্ন হচ্ছে, লক্ষণ মহাজন হরিহরের কোথায় থাকার কথার ব্যবস্থা পরের প্রশ্ন হচ্ছে, লক্ষণ মহাজন হরিহরের কোথায় থাকার ব্যবস্থা করেছিল? উত্তর হচ্ছে, বাইরের আটচালা ঘরে হরিহরের থাকার ব্যবস্থা করেছিল। পরের প্রশ্ন, মাকে বলবো বাছুর খুঁজতে দেরি হয়ে গেল, কার উক্তি? বাছুর খুঁজতে কি সত্যিই দেরি হয়েছিল? উত্তর হচ্ছে, প্রশ্নে উদ্ধৃত উক্তিটি অপুর দিদি দুর্গার। না, বাছুর খুঁজতে দেরি হয়নি। প্রকৃতপক্ষে অপু ও দুর্গা রেলের রাস্তা দেখতে যাওয়ার পরিকল্পনা করেছিল, যা ছিল অনেক দূর, তাই বাড়ি ফিরতে দেরি হলে মাকে তারা এই অজুহাত দেবে ঠিক করেছিল। পরের প্রশ্ন, চল যাই আমরা রেলের রাস্তা দেখে আসি, কে কাকে কখন এ কথা বলেছিল? আলোচ্য অংশে দুর্গা অপুকে রেলের রাস্তা দেখে আসার কথা বলেছিল। অপু আর দুর্গা একদিন তাদের রাঙি গায়ের বাছুর খুঁজতে খুঁজতে নবাবগঞ্জের পাকা রাস্তায় এসে পড়ে। তখন দুর্গা সেই রাস্তার ওপারে বহুদূর ঝাপসা মাঠের দিকে চেয়ে অপুকে কথা বলেছিল। নেক্সট, ওহো কত কি জিনিস, এখানে কোন কোন জিনিসের কথা বলা হয়েছে? কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিকা, পশমের পাখি, কাচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও কত কিছুর কথা বলা হয়েছে।
এত অবধি যারা ক্লাসটা দেখলে আমি মনে করবো তোমাদের ক্লাসটা ভালো লাগছে, তাই জন্যই তোমরা ক্লাসটা দেখছো। তাহলে ক্লাসটা যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে ফেলো। এরপরে রয়েছে দেখো পরের প্রশ্ন, কোথায় কখন তাসের আড্ডা বসিত? দুপুরবেলায় রানু দিদিদের বাড়িতে তাসের আড্ডা বসিত। তুমি কাদের বাড়ি এসেছো খোকা, একথা কে কাকে জিজ্ঞাসা করেছিল? খোকা কাদের বাড়িতে এসেছিল? প্রশ্নোক্ত সব প্রশ্নটি করেছিল লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী, সে অপুকে এই প্রশ্নটি করেছিল। আর খোকা অর্থাৎ অপু লক্ষণ মহাজনদের বাড়িতে এসেছিল। নেক্সট, রেলগাড়ি কখন আসবে, কে কাকে কখন একথা জিজ্ঞাসা করেছিল? অপু তার বাবাকে একথা জিজ্ঞেস করেছিল। অপু যখন বাবার সঙ্গে বেরিয়ে রেলের রাস্তা দেখতে গেছিল দেখেছিল তখনই তার মনে নানা প্রশ্নের ভিড় জমে। সেই সময় রেলগাড়ি কখন আসবে এই প্রশ্নটি সে বাবাকে জিজ্ঞেস করে। নেক্সট হচ্ছে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলিয়া তবে নিজের ও তাহার পিঠ বাঁচাইল। কে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলল, কাকে বলল? মিথ্যে কথা বলে সে আর কাকে বাঁচালো, সে আর কাকে বাঁচালো? আলোচ্য অংশে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেছিল অপুর দিদি দুর্গা। সে নিজের মাকে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেছিল। মিথ্যে কথা বলে সে নিজের ভাই অপুকেও বাঁচিয়েছিল প্রহারের হাত থেকে। এখানে প্রহার মানে হচ্ছে মারের হাত থেকে। নেক্সট হচ্ছে অমলাদের বাড়িতে নানা রকম খেলনা পুতুল দেখে অপুর কী মনে হয়েছিল? অমলাদের বাড়িতে নানা রকম খেলনা পুতুল দেখে অপু অবাক হয়ে যায়। তখনই তার দিদির কথা মনে পড়ে। তার মনে হয় দিদি তো এসব খেলনা কোনোদিনই দেখেনি, দিদি শুধু শুকনো নাটা ফল আর রাডার রাডার বিচি কুড়িয়ে পরের পুতুল চুরি করে মার খায়। সে ভাবে পয়সা থাকলে সে দিদিকে একটা কলের ঘোড়া, রবারের বাঁদর কিনে দিত। নেক্সট কোশ্চেন, এরা খুব বড় লোক তো, কার কেন এমন মনে হয়েছিল? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের সঙ্গে তাদের ঘরে প্রবেশ করে অপু সেখানে নানা জিনিস দেখতে পায়, যেমন বাড়ির আলনায় রং বেরঙের ঝুলন্ত শিখা, পশমের পাখি, কাচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ, আরও অনেক কিছু। এগুলো তাদের অর্থাৎ অপুদের বাড়িতে ছিল না। এইসব দেখতে দেখতেই অপুর মনে হয়েছিল যে বধূরা বড় লোক। পরের প্রশ্ন, মরে কেবল শুকনো নাটা ফল আর রডার বিচি কুড়িয়ে। কে কার সম্বন্ধে কথা ভাবে, কেন তার মনে এই ভাবনা আসে? বালক অপু কথা ভাবে তার দিদি দুর্গার সম্বন্ধে। অপু অমলার বাড়িতে এসে নানা রকম নতুন নতুন খেলনা দেখে যা সে আগে কোনোদিন দেখেনি। খেলনাগুলো দেখে সে অবাক হয়ে যায়। তখনই তার মনে পড়ে দিদির কথা। সে ভাবে দিদি এইসব খেলনা কোনোদিন দেখেনি, শুধু বুনো ফল কুড়িয়ে এই দিদি আনন্দ পেয়েছে। নেক্সট, পাছে বাবার বকুনি খাইতে হয় এই ভয়ে অপু একথা কাহারও কাছে প্রকাশ করল না। কোন কথা সে প্রকাশ করল না? একদিন বিকেলবেলা খেলতে খেলতে অপুর পায়ের আঙুল বেড়ার বাঁশের ফাঁকে আটকে যায়, আঙুল কেটে রক্ত পড়তে থাকে। অমলা এসে তাকে উদ্ধার করে। বাবার কাছে বকা খাওয়ার ভয়ে এ কথা সে কারো কাছে প্রকাশ করলো না। নেক্সট, অমলাদের বাড়ির আলমারিতে অপু কী কী জিনিস দেখেছিল? অমলাদের বাড়ির বাড়ির আলমারিতে অপু কাঁচের মেম কাঁচের মেম পুতুল, মোমের পাখি, গাছ ইত্যাদি দেখেছিল। এছাড়াও রবারের বাঁদর, খঞ্জনি, পুতুল, খঞ্জনি, পুতুল, টিনের ঘোড়া এসব খেলনার জিনিসও অপু দেখেছিল। পরের প্রশ্ন, অপু লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের বাড়িতে কেমন মোহনভোগ খেয়েছিল? এই মোহনভোগের সঙ্গে তার তার মায়ের তৈরি মোহনভোগের পার্থক্য কোথায়? অপু লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের বাড়িতে যে মোহনভোগ খেয়েছিল তা ছিল অত্যন্ত সুস্বাদু। তাতে ঘি, কিশমিশ ইত্যাদি যথেষ্ট পরিমাণে দেওয়া ছিল। অপুর মা সুজি জলে সেদ্ধ করে তাতে গুড় মিশিয়ে পুলটিসের মতো দেখতে মোহনভোগ বানাতো। ঘি ও কিশমিশ দেওয়া মোহনভোগ তার মোহনভোগের সঙ্গে তার অনেক তফাৎ। পরের প্রশ্ন, অপু এবং দুর্গার রেলের রাস্তা দেখার অভিজ্ঞতাটি বর্ণনা দাও। দুজনে নবাবগঞ্জের সড়কে উঠিয়া চাহিয়া চাহিয়া দেখিতে লাগিল তাহাদের কি কেউ লক্ষ্য করিছে কিনা। পরে পাকা রাস্তা হইতে নামিয়া পড়িয়া দুপুর রোদে ভাই বোনে মাঠ বিল জলা ভাঙিয়া সোজা দক্ষিণ মুখে ছুটিল। দৌড় দৌড় দৌড়। নবাবগঞ্জের লাল রাস্তা ক্রমে অনেক পিছনে পড়িল। রোয়ার বিল নজরে আসিতে লাগিল। তাহার দিদি হাসিয়া তাহার দিকে চেয়ে বলিল, মা টের পেলে কিন্তু পিঠের ছাল তুলবে। অপু আর একবার হাসিয়া মরিল। আবার দৌড় দৌড়। জীবনে প্রথম বাধাহীন মুক্তির উল্লাসে তাহার তাহারা তাজা তরুণ তাহাদের তাজা তরুণ রক্ত তখন মাথায় উঠেছিল। পরে কি হইবে তাহার ভাবিবার অবসর ছিল না। নেক্সট কোশ্চেন হচ্ছে, অপু ও দুর্গার প্রথমবার রেলের রাস্তা দেখতে যাওয়ার অভিজ্ঞতার বর্ণনা করো। অপু ও দুর্গা চিরদিনই অজানাকে জানার, অদেখাকে দেখার পিয়াসী। একবার তারা বাছুর খুঁজতে খুঁজতে নবাবগঞ্জের পাকা রাস্তায় উপস্থিত হয়। সেই রাস্তার ওপারে ওপারে মাঠের পরেই রেলের রাস্তা। তখন তারা ঠিক করে যে রেলের রাস্তা দেখতে যাবে। যদিও তারা জানতো যে রেলের রাস্তা অনেক দূর, তবুও তারা প্রথমেই দমে যায় না। তারা পাকা রাস্তা থেকে নেমে দুপুর রোদে মাঠ বিল জলা ভেঙে দক্ষিণ দিকে ছুট দেয়। নবাবগঞ্জের লাল রাস্তার রোয়ার মাঠ, জলছত্রতলা সব পেরিয়ে তারা এগোতে থাকে। কিন্তু একটা বড় জলার সামনে এসে দুর্গা পথ হারিয়ে ফেলে। কোনো গ্রাম তার চোখে পড়ে না, শুধু ধান ক্ষেত, জলা আর বেতঝোপ দেখতে পায় তারা। সেই বেতঝোপের মধ্য দিয়ে তারা চলতে পারে না, পা পুঁতে যায় পাকে। আচ্ছা, অন্যদিকে রৌদ্রের তেজে শীতকালেও তারা ঘামতে থাকে। দুর্গার গায়ের কাপড় নানা জায়গায় কাটা লেগে ছিঁড়ে যায়। সেই অবধি তাদের পক্ষে বাড়ি ফেরাটাই মুশকিল হয়ে যায়। রেলের রাস্তা দেখার আশা ছেড়ে জল ভেঙে ধান ক্ষেত পার হয়ে আবার পাকা রাস্তায় ফিরে আসে তারা। এইভাবে প্রথমবারের চেষ্টায় রেলের রাস্তা দেখার স্বাদ তাদের অপূর্ণই থেকে যায়। নেক্সট কোশ্চেন, আহা দিদিটা আরও সব খেলনা কিছুই নেই, তাহার দিদি এরকম খাইতে পায় নাই কখনো। অপু বাবার সাথে বেড়াতে এসে কি কি খেলনা দেখেছিল এবং কি কি নতুন খাবার খেয়েছিল যা তার দিদি কখনো দেখেনি বা কখনো খায়নি। একবার অপু তার বাবার সঙ্গে লক্ষণ মহাজন নামে এক ভাই এক অবস্থা সম্পন্ন চাষির বাড়িতে যায়। সেখানে লক্ষণ মহাজনের ভাইয়ের স্ত্রী অপুকে খুব খাতির যত্ন করে। যে তাদের বাড়িতে গিয়ে অপু কার্যত বিস্ময়গ্রস্ত হয়ে পড়ে। ঘরের জিনিসগুলো সে যত দেখে তত অবাক হয়ে যায়। কড়ির আলনা, রং বেরঙের ঝুলন্ত শিখা, পশমের পাখি, কাচের পুতুল, মাটির পুতুল, শোলার গাছ তাকে মুগ্ধ করে। আবার অমলাদের বাড়ির আলমারি আলমারিতেও সে দেখে কাচের বড় বড় মেম মেম পুতুল, মোমের পাখি, গাছ, আরও কত কী। রবারের বাদর, খঞ্জনি খঞ্জনি পুতুল, টিনের ঘোড়া, এসব সে যখন দেখে তখনই তার নিজের দিদির কথা মনে পড়ে যায়। সে ভাবে তার দিদি এত রকম খেলনা কোনোদিনও দেখেনি। দিদি দিদির প্রতি তার করুণা হয়। এখানে বিভিন্ন রকম লোভনীয় খাদ্যবস্তুও সে খাওয়ার সুযোগ পায়। লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের বাড়িতে সে খায় অনেক ঘি ও কিশমিশ দেওয়া সুস্বাদু মোহনভোগ, যা তার মায়ের বানানো মোহনভোগের থেকে অনেক ভালো। অমলাদের বাড়িতে সে খায় চন্দ্রপুলি। আর একদিন লক্ষণ মহাজনের ভাইয়ের স্ত্রীর নিমন্ত্রণে তাদের বাড়িতে যায়। সেখানে ফুল কাটা রেকাবিতে আলাদা করে দেওয়া নুন, লেবু পুনরায় তার বিস্ময় উদ্রেক করে। বিভিন্ন রকম তরকারি, বড় গলদা চিংড়ির মাথা শুধু একা তার খাওয়ার জন্য, একথা সে কল্পনা করতে পারে করতে পারে না। এত ভালো ভালো খাবার তার কাছে স্বপ্নসম মনে হয়। তখনই যে আবার তার মনে পড়ে যায় বেচারি দিদির কথা, যে এসব খাদ্যদ্রব্য কোনোদিন চোখেও দেখেনি। নেক্সট কোশ্চেন হচ্ছে, নিজের আনন্দের এ হিসাবে তুমিও একজন দেশ আবিষ্কারক, উক্তিটির তাৎপর্য নিজের ভাষায় লেখো। যে প্রশ্নোক্ত অংশটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী নামক উপন্যাস থেকে নেওয়া হয়েছে। একদিন অপু তার বাবার সঙ্গে গ্রামে গ্রাম পার হয়ে ট্রেনে চেপে লক্ষণ মহাজনের বাড়িতে গিয়েছিল, কিন্তু ট্রেনে চাপার পূর্বে ট্রেনের রাস্তা দেখে অপুর মনে নানা প্রশ্ন তৈরি হয়। সে বাবাকে প্রশ্ন করেও সঠিক উত্তর পায় না। জল ভরা চোখে বাবাকে অনুসরণ করে। এই প্রসঙ্গেই লেখক উক্তিটি করেছেন। অপুর নবীন চোখে পৃথিবীর সব কিছুকেই নতুন মনে হয়। সে এক বিশ্বগ্রাসী ক্ষুধা নিয়ে পৃথিবীর সব কিছু থেকে রূপ, রস, গন্ধ সংগ্রহ করে নেয়। তার নবীন ডাগর চোখ যেন চারিদিকে গিল চারিদিককে গিলে নেয়। অচেনার আনন্দকে অনুভব করতে হলে বিশ্বময় ঘুরে বেড়ানোর প্রয়োজন না প্রয়োজন হয় না। দরকার হয় নতুনকে চিনে নেওয়ার চোখ, যা আগে দেখা হয়নি, যার স্বাদ আগে অনুভূত হয়নি। তাই তো ব্যক্তির কাছে নতুন, আর যা নতুন তাই তো তার চোখে আবিষ্কার। বুদ্ধি, হৃদয় সর্বপ্রথম যে নবীনতার আস্বাদ গ্রহণ করে তাই হলো আবিষ্কার, আর যার এই সৌভাগ্য হয় সেই হলো আবিষ্কারক। প্রশ্নোক্ত উক্তির মাধ্যমে লেখক একথাই বোঝাতে চেয়েছেন। তাহলে আজকের ক্লাসে আমি তোমাদের সাথে কিন্তু পর্ব নয় বা পরিচ্ছেদ নয়ের থেকে যে যে ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারতো আমি কিন্তু তোমাদের সাথে সেগুলোই শেয়ার করলাম। তাই এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই ক্লাসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও তাহলে দেরি না করে ক্লাসটাকে লাইক করো, কমেন্ট করো, ক্লাসটা বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দাও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করো। স্ক্রিনে সাবজেক্ট যেটা দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই তোমরা লিখবে, আর কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে মেলটা পাঠিয়ে দিলেই কিন্তু খুব ইজিলি তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে। তাই দেরি না করে এক্ষুনি মেলটা করে ফেলো। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.